কি করেছে?
সারিয়া আমাকে ফুল দিয়েছে, মালা দিয়েছে, ভালোবেসে।
ফুল দিয়েছে কেন? এগুলা তো এগুলা এগুলা
সারিয়া কালকে যখন আমার বলছে, শোনো, কালকে যখন বলছে জানো যে বাবা তোমার কি এই খাবারে পেট ভরছে, তুমি যে খাইছো, মানে আমার পেট ভরে গেছে, বুঝছো? আমার না খাইয়েই পেট ভরে গেছে। তুমি তো কোনো সময় আমার বলো না, না কোন সময় বললে ভুল হবে, ইদানিং বলো না হয়তো, বুঝছো? হ্যাঁ
দেখ, আমার যেই মানে শূন্যতা, এটা আমার মেয়ে পূরণ করতেছে।
হুম
একজন না একজন পূরণ করলেই তো হয় নাকি?
হ্যাঁ,
হয় না?
তোমার বলবো না এখন ভিডিও, কি সারিয়ে এখন ভিডিওতে বলবো না এই কথা।
আম্মু, আম্মু,
তবে সারিয়ার অনেক মিস করছি আমরা বরিশালে, না?
কাকে তুমি কাকে বেশি ভালোবাসো? তুমি তো আমার কখনো ফোন দিয়ে বলো না যে আম্মু তুমি কি খাইছো? হ্যাঁ, তুমি তো আমার কখনো বলো নাই।